হয়ে গেছে, আসসালামু আলাইকুম, welcome to another vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভ্লগে সবাইকে জানাই স্বাগতম। খুব বেশি একটা লং ভিডিও দিতে পারি না, খুব বেশি বড় ভিডিওর ব্লগে সাক্ষাৎ হয় না, কারণ বড় ভিডিও করতে গেলে বিভিন্ন রকমের চাপের মধ্যে থাকা লাগে, এই ভিডিও করা লাগে, আবার এডিট করা লাগে। আর যদি শর্টস ভিডিওগুলো বানাই তাহলে একটু শর্টকাটের উপরে বানানো যায়, যেহেতু এর নাম শর্টস, খুবই অল্প সময়ের মধ্যে হারানো যায় বা অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখা যায়। বড় ভিডিও বানাতে গেলে থাম্বনেলের ব্যবস্থা করা লাগে, ভিডিওর ব্যবস্থা করা লাগে, এই যে ভয়েস বানানো, অনেক কিছুর চাপাচাপির লেগে আমি আসলে এই ভিডিওগুলো খুব বেশি করতেছি না। তো অনেকদিন পর আই পেলাম বড় ভিডিওর মধ্যে। আজকে আই পড়ছি ইতালির পোর্টে, যেই জায়গাটায় আমি আসলে প্রায় সময় আই পারি, সবচেয়ে পছন্দের জায়গা, সবচেয়ে ভালোবাসার একটা জায়গা। এই জায়গা আওয়ার পরে দেখতে পাইতেছেন চারপাশে যে যন্ত্রপাতিগুলো আছে, এগুলো আসলে কী করে, এগুলো দিয়ে আসলে লঞ্চ মঞ্চ ঠিক করে তারপরে সাগরের মধ্যে নিয়ে নামে। আবার সাগরের মধ্যে যদি কোনো লঞ্চের সমস্যা হয় বা কোনো কিছু যদি ঠিকঠাক করাইতেছেন তাহলে এগুলো দিয়ে উসকে একদম উপরে আনবো, উপরে নিয়ে আবার জ্বালাই ঠালাই দেবে বা যে ধরনের সমস্যা আছে ওগুলো ঠিকঠাক করে তারপরে আবার সাগরের মধ্যে সমস্ত কিছু প্রস্তুত করাই দেবে। এই জায়গাটা এত বড় একটা জায়গা, যেই জায়গায় আমার মনে হয় ছোটো মোটো একটা বিমান নামতে সক্ষম হইবে কোনো রকমের বাধা ছাড়া, কোনো রকমের সমস্যা ছাড়াই। আর এই জায়গাটা প্রত্যেকদিন বিকালবেলা হয় এই কারণে যে এই জায়গায় সেরকম একটা বাতাস পাওয়া যায়, সাগরের একটা ঢেউ শোনানো যায়। এই জায়গাটা আমাদের এলাকার মধ্যে একটা বিশেষ জায়গা, যেই জায়গাটা দিয়ে আর কি প্রতিদিন শত শত জাহাজ সাগরের মধ্যে যায় মাছ ধরার লাগিয়ে। তাহলে চিন্তা করেন যে এই জায়গাটা আসলে কেমন একটা স্পেশাল জায়গা। আমরা যে এলাকায় থাকি এই আর আশেপাশে মনে হয় বিশটা এলাকার মধ্যেও এরকম কোনো ধরনের জায়গা নাই যে জায়গাটায় আইয়া আর কি এরকম বড় বড় এই ফেরি কন লঞ্চ কন এগুলো আইয়া ঘাট ঠাট দেবে না, ফেরি নেই যেগুলো আর কি গাড়ি লইয়া হয় অন্য দেশে তন বা মানুষ যাতায়াত করে ওইগুলো এই জায়গাতে ছাড়ে না। এই জায়গা পাওয়া যায় খালি এই যে স্পেশাল বোটগুলো, যারা আর কি একটু কোটিপতি ক্যাটাগরি হ্যাগো বোট আছে এই জায়গা ঘুরতে ঘুরতে যায়, তারা আসলে সাগরের মধ্যে যায় পিকনিক করে, অনুষ্ঠান করে, এই ক্যাটাগরির বোট পাইবেন। আর পাওয়া যায় মাছের জাহাজগুলো, যেগুলো আর কি বিভিন্ন দেশে যায়, যাই আর কি মাছ টাছ ধরে লই আহে, আবার ইতালির মধ্যে সাপ্লাই দেয় বা ইতালির মাছ ধরে অন্য দেশে নিয়ে সাপ্লাই দেয়। সো এই জায়গা কিন্তু ওই লিবিয়া দিয়ে মানুষ আহে, ওই মানুষগুলো এই জায়গায় আহে না, যে লঞ্চ ভরে ভরে মানুষগুলো আসলে এই জায়গায় আহে, এইগুলো এই জায়গায় আহে না। এই আর লাগে অন্য জায়গায় আছে সম্ভবত, ওই দিক দিয়ে আর কি বাঙালি বা অন্য দেশের মানুষগুলা বোর্ডে করিয়া তারপরে ইতালির মধ্যে ঢোকে না। অনেকে আবার ভাবতে পারেন যে এটা এত বড় জাহাজের একটা এলাকা, এই জায়গা হয়তো বা অনেক বাঙালি মানুষ মনে হয় এই জায়গাতে ঢোকা যায়, এই জায়গাতে ঢোকে না, এগুলো কি আলাদা জায়গা আছে, আমি জানি না ঠিক কোন জায়গা, বাট যারাই আহে আর কি হেরা কয় যে এইসব জায়গায় বোট ঢোকে না, বোট যা আওয়ার লেগে বা বোট সারিয়ে যায় অন্য দেশে, ছেঁচড়ামি চোরা চালান এইসব অন্য জায়গায় হয় নাকি, আমি ঠিকঠাকভাবে এত তথ্য দিতে পারলাম না। সো আমরা কিন্তু এখন একদম সাগরের মধ্যে আছি, দুই পাশে দেখতে পাইতেছেন সাগর মধ্যে দিয়ে ছোট একটা রাস্তা আছে। কারণ হচ্ছে এই জায়গায় বড় বড় জাহাজগুলো আইয়া ঘাট দেয়, তারপরে এক সহজে এই আর কি মাছ টাছ নামাইতে পারে। আপাতত ডাইনে বা বামে কোনো জায়গায় আসলে বোট টোট কিছু দেখাইতে পারলাম না, মানে বড় জাহাজ মাছের লঞ্চ এগুলো কিছু দেখাইতে পারিনি। তবে প্রায় সময় সকালবেলা যদি আহি তাইলে আর কি এই ধরনের দৃশ্যগুলো দেখান যায়। চেষ্টা করবো যদি আমরা ওই ধরনের ভিডিওগুলো দেখতে চান তাহলে ওইগুলো দেখানোর লেগেও। এই জায়গাটা আইলে আমার দেশের কথা মনে পড়ে যায়, দেশে লঞ্চ ঘাটে গেলে বিভিন্ন রকমের লঞ্চের শব্দ, লঞ্চ হারিয়ে যায় এরকম দৃশ্য দেখতে পাই, লঞ্চ আহে এরকম দৃশ্য দেখতে পাই, বিভিন্ন রকমের ছোট বোট, নৌকা।
লঞ্চ
যদি ওই জায়গায় নৌকা নাই, যদি নৌকা থাকতো তাহলে এই জিনিসটা ফুটতে উঠতে।
আরো বেশি।
নৌকায় চড়া বা নৌকায় ভ্রমণটা আমার কাছে অনেক বেশি পছন্দের। এখন আমি যে জায়গায় বসে রয়েছি জিনিসটা খুবই বিপজ্জনক, কারণ কোনো বেলে যদি উল্টি দিয়ে পড়তে পারি পিছনের দিকে তাহলে কিন্তু আমি ভিজে ফুরিয়ে যাবো। আমি এখন চারিপাশে খুঁজতে আছি ওঠার জায়গা আসলে কোন জায়গায়, কারণ চারিপাশে পড়ার জায়গার অভাব নাই কিন্তু ওঠার জায়গা খুবই কম। এইসব জায়গাগুলো দেখলে আমার আসলে খুবই ভয় করে, কারণ এই এই সাগরগুলো জানি কেমন, কারণ এই সাগরের মধ্যে কোন জায়গাতে বালি আছে বা কোন জায়গায় যাইয়ে যে একজন মানুষ ঠেকবে নিচে কইতে পারি না।
হ্যাঁ আমি কই
আর এই সাগরের দিকে চাইলে আমার হাঙ্গর মাছের কথা মনে পড়ে যে কোন জায়গায় দাঁড়িয়ে জানি আমার আবার টান টান দিয়ে লইয়ে যায়। এই লেগে আসলে সাগরের পাশে খুব বেশি একটা যায় না। ওই সাগরগুলো ভালো লাগে যে সাগরের পাশে বালি থাকে বা বালির মধ্যে আস্তে আস্তে আটটে আটটে নিচে নামি বা আটটে আটটে আস্তে আস্তে উপরে উঠি, যে জায়গায় মানুষজন বেশি থাকে ওই জায়গায় ভালো লাগে। কিন্তু এইসব সাগরগুলো দেখলে ও মা করে আমার মনে হয় যে খাইয়ে হালাইতেছে কেউ। এরপরে ছোটো ভাই অনেক খেললো, খেলার পরে ছোটো ভাই নাকি ক্লান্ত, এরপরে খাওয়াইলাম একটা আইসক্রিম। আর আইসক্রিমটার সাইজ ছিল খুবই কম। এইটা আসলে যদি দামের দিকে কইতে যাই দাম খুবই কম। এই আইসক্রিমটার দাম নিছে সাড়ে তিন ইউরো, যেটা আমার দেশ টাকায় প্রায় পাঁচশো টাকার উপরে আসে। যে এই জিনিসটা খুবই হাস্যকর হইতে পারে যে এই ধরনের এত ছোটো একটা আইসক্রিম কেন এত দামের। যেহেতু এই আইসক্রিমের দোকানগুলো টুরিস্ট এলাকায় থাকে, টুরিস্ট এলাকায় সমস্ত জিনিসের দামগুলো একটু অন্যরকমই হয়ে থাকে বা সব কিছুর প্রাইসগুলো একটু হাই হয়ে থাকে, একটা মাল পাঁচটা এরকমই হয়ে থাকবে। সো ছোটো ভাই খাইতে আছে আইসক্রিমগুলো একা একাই খাইতে আছে, বাবা যে কিনে আনছিল আইসক্রিমটা ছিল সম্ভবত ভ্যানিলা, ভ্যানিলার স্বাদ না কফির স্বাদ আমি ঠিকঠাকভাবে জানি না।
আর আইসক্রিমটা
তা ছোটো ভাই খাইলে কইলো যে আইসক্রিম সব ঠিকঠাকই আছে। চারিপাশে দেখতে পাইতেছেন মানুষজনের কোনো ধরনের অভাব নাই, পুরা এই ইতালি কিন্তু জমিয়ে উঠছে। এখন অনেক রকমের মানুষজন দেখা যায় চারিপাশে।
দেখা।
হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।